আমারে ফুটকি মেরেছে 62,000 টাকা অপু পোদ্দার, সালামা পঞ্চায়েতের প্রধান। আমি কি অন্যায় করছি বিজেপি কইরা ছাড়া? আমি 2018 থেকে বিজেপি করার পরে আমি চল পাল্টাই, চল পাল্টাই কওয়ার পরে কখন নিজে আমি পাল্টাইছি, কিচ্ছু করার নাই।
তাই বলছে, "তাইলে আমার দরকার নাই, বাদ দাও। আমার নামে তুমি ইয়ে কইরা লুইটা খাইতে দরকার নাই।"
সালামা পঞ্চায়েত প্রধান অপু পোদ্দার আমারে প্রথম কইছিল, "তোর ফিশারি খুদার মতো আসেনি?" ও আছে। আছে পরে আমারে কইল, "তোর ফিশারি খুঁজে দিমু, তুই কত টাকা দিবেন?" আমি কইছি, "আপনি কত টাকা চান?" তাই কইছে, কয়, "62,000 দিবেন।" ওয়াল কথা কত করাইবেন? 1,85,000। এরপরে ঠিক আছে, ওয়াল কথা করাইছি আমি 62,000 টাকা, নিজের ছিট, নিজের লবার ছিট, নিজের স্ক্র্যাপ বেচছে স্যার, আমি 62,000 দেওয়ার পরে ওয়াল কথা তাই করাইছে। করাইছে পরে গিয়ে স্যার আমি ফিশারি খোঁজা শুরু করছি। আমার লবার স্ক্র্যাপ টিস্ক্র্যাপ ছিট টিট বেচছে স্যার প্রায় 1,10,000 খুদাইছি। খুদাইছে পরে আমার অ্যাকাউন্ট দেখি চেক করে স্যার পাইছি মাত্র 25,000 টাকা। আমারে ফুটকি মেরেছে 62,000 টাকা অপু পোদ্দার, সালামা পঞ্চায়েতের প্রধান। আমি কি অন্যায় করছি বিজেপি কইরা ছাড়া? আমি 2018 থেকে বিজেপি করার পরে আমি চল পাল্টাই, চল পাল্টাই কওয়ার পরে কখন নিজে আমি পাল্টাইছি, কিচ্ছু করার নাই। দুঃখিত, মনে দুঃখিত। আমি 2016 থেকে বুথ প্রেসিডেন্ট আসলো, 2016 থেকে বুথ প্রেসিডেন্ট পরে 2018-তে আমি বুথ প্রেসিডেন্ট ছাঁটাই হওয়ার পরে আমি গোবিন্দ দেবনাথে আমি বুথ প্রেসিডেন্ট দেওয়া হয়। এরপরে গিয়ে এখন আমারে কুত্তা তো জিগায়, আমার তো কেউ জিগায় না। খুব দুঃখিত, কিচ্ছু করার নাই। আমার কিছু পাপ আসলো মনে হয়, পাপের কারণে সে হইতেও পারে, পাপ নি ধর্ম নি করছে আমি কইতে পারতাম না। আমার কুপার দোষে এই অবস্থা হইল আর কি।
টাকাটা তুমি কার দোকানে দিছিলা?
আমি পমে দোকান দিল, তাইনে বাইরে দোকানও, তাইনে লেসু স্যুপ দোকানও, তাইনে আমি ফোন করলাম, টাকাটি 62,000 কই দিমু? কয় পমে দোকান দেও, পমে দোকান দিলাম। দেওয়ার পরে আমি তাইনে ফোন করছি, "আপনি 62,000 পাইছেন নি?" হ, আমি পাইছি।
আর কোনো টাকা ঢুকছে না।
25,000 কোনো টাকা ঢুকছে না?
না, না, না। আর কোনো টাকা ঢুকছে না। এটা উল্টা মিছা কথা। এখানে একটা আছে তালাতালি, তালাতালি।
আচ্ছা।
শয়তানি।
আচ্ছা। ওই যে 25,000।
এটা তোমার
20,000 কারে দিছিলে?
20,000 তো মরণে বউয়ে নিছে।
মরণে বউয়ে নিছে। নেওয়ার সময় কিতা কইয়া নিছে?
কইছিল অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিবা।
কি আর টাকা ঢুকাইবে ওটা কইছে না?
এটা কইছে।
তো তোমার 5,000 দিছে, 20,000 নিছে।
তো আমি কতদূর আগে সাবনটাও কইছি, আর কয়েকটা দিন একটা বাইল হইতেছে, হইলে পরে এটা কিন্তু কম লাগবে।
আমরা এরও না কইলে তো আমরা কইতে বাধ্য।
হ্যাঁ, তখন না, আমি যখন দেখবো সুবিধা হয়েছে তখন ডাকাইমু। টাকা এটি দেওয়া লাগবো ব্যক্তিকে, টাকা দেওয়া লাগবো।
ঠিক আছে। আমরা একশো লোক আর আমরা জানাইছি।
হ্যাঁ?
একমাত্র তোমারই আমি বলছি।
পরিমল থেকে নিচে 20,000, পরিমলেরটা সরাসরি সে নিচে, পরিমলের পয়সা না।
নন্দা দত্ত কত নিছে?
20,000, লিফনের থেকে 20,000।
লিফন?
লক্ষ্মীকান্তর মাত্র নিছে।
তো দিয়ে শেষ করলে।
হ্যাঁ, ওই আর লাগে যে একটা ফেস রয়ে গেছে, ফেসটা ভাঙুক, ফেসটা ভাঙলে পরে আমি ডাকবো। ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধ। তোরার অ্যাকাউন্টে যে টাকাটি ঢুকছিল 25,000 করে, তোর তো এখানে নিছে। হ্যাঁ? কেডা? মরণের বউ কত নিছে? 20,000। তো কি টাকা এটি ঢুকাইছে কইছে না কিছু?
এটা কিতা কইল, এটা কিতা পার্কের লেগে বিলে ব্লকের থেকে স্যাংশন করছে।
আচ্ছা।
তো স্যাংশন কইরা কইছে যার অ্যাকাউন্টে ঢুকবার 5,000 টাকা করে দিয়া 20,000 টাকা করে নিয়ে ব্লকে জমা দিব। এটা আমারে কইছে মরণে।
মরণে। ঠিক আছে। এটির দরকার লাগবো।
এরপর দিয়া আরেকবার ঢুকাইতো আসলো, সেম প্রসেসের মধ্যে। আমি কইছি, "এটা কি ব্যাপারে, কি কারণে?" হ্যাঁ, এটা আমার ব্যাংকে আছে। কইরা ব্লকের থেকে, এখন তো আমিও জানি না সঠিক। তাই বলছি, "তাইলে আমার দরকার নাই, বাদ দাও। আমার নামে তুমি ইয়ে কইরা লুইটা খাইতে দরকার নাই।" এরপর থেকে আমার দাদার এই ব্যাপারে যাই না।
এটি দরকার লাগবো, ডাকাইলে পরে কইবাই।
আমি কমু।
সময় মতে, তখন না।
আমি কমু।
ঠিক আছে।
এ আমার তো না খাইছে, লুইটা খাইছে, বন্দার তো খাইছে।
হ্যাঁ, পরিমল থেকে নিছে। আমার কাছে আছে, সব খবরই আছে। হ্যাঁ, সময়কালে আমি যখন ডাকমু, সময়কালে যখন ডাকমু, এটি কইবাই। ঠিক আছে?
এটি তো ইয়ে জানে তো। জন্ম চক্রবর্তী জানে। ওই নিশির লোক তো খাইছে।
ধর্ম, এটা লইয়া সিবা দিয়া ধর্ম। ধর্ম খালি সময় লই বইয়া রইছে।
আমি তো কিছু মাতি না, আমি খালি সব হজম করতেছি এটা।
ঠিক আছে, মাতার দরকার নাই আমার। আমি যখন কইমু তখন।
আমি এর লেগে কিছু মাতি না, এখন চুপচাপ থাকতেছি।
ঠিক আছে।
আমি না, তাহলে আর কয় বছর? মেম্বার আর বেশি হলে 1.5 বছর।
কয় বছর না, এর আগেই ধরে নিব আমি। আমি এর আগেই ধরবো। ঠিক আছে, যাও দোকানে যাও। বন্ধ করেছে।